Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি শুধুমাত্র আটা দিয়েই দারুণ মজাদার দুইটি রেসিপি, যেগুলো খেতে দারুণ হয়। দিন ও রাত যে কোনো সময় এগুলো বানিয়ে নিতে পারবেন। এতটাই ভালো লাগে খেতে, বাড়ির ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ প্রিয় হয়ে উঠবে এই রেসিপি। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিও শেষ অবধি আমার সাথে অবশ্যই থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। এবার এই রেসিপি বানানোর জন্য নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই আর একটি পাকা কলা। দুটো উপকরণকেই খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। বাড়িতে মিক্সার না থাকলে সেক্ষেত্রে একটি চামচের সাহায্যে বা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও এটা বানিয়ে নিতে পারেন। এর সাথেই মিশিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে রুটির আটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এর সাথে একের চার কাপ পরিমাণ সুজি। তবে আপনারা যদি সুজি না খেতে চান সেক্ষেত্রে এটা শুধু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ খাবার সোডা আর পরিমাণ অনুযায়ী লবণ। দেড় কাপ পরিমাণ জল অল্প অল্প করে মিশিয়ে পারফেক্ট একটি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল মিশিয়ে নিলে কতটা জলের প্রয়োজন সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এখানে আমার দেড় কাপ পরিমাণ জল লেগেছে, তবে আপনাদের একটু কিন্তু কম বেশি লাগতে পারে যদি আপনাদের পরিমাণটা কম বেশি থাকে। এগুলো কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। এখানে আমি যেইভাবে বানিয়ে নিয়েছি আশা করছি এইভাবে আপনারা কখনো বানিয়ে খাননি। একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। এবার এই মিশ্রণের সাথেই এক চামচ পরিমাণ মধু মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি কলা ব্যবহার করেছি সেই জন্য মধুর পরিমাণটা কম ব্যবহার করলাম, তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মধুর পরিমাণটা বাড়িয়ে দেবেন। মিশ্রণের গাঢ়ত্বটা ঠিক এরকমই থাকবে। হালকা ফুলকা খাবার কিছু ইচ্ছে করছে তাহলে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এই মিশ্রণের থেকেই চার ভাগের এক ভাগ পরিমাণ একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। কোকো পাউডার যেহেতু একটু তেতো স্বাদের হয়, স্বাদ ব্যালেন্স করার জন্য এখানে আমি এক চামচ পরিমাণ মধু মিশিয়ে নিলাম, তাতে খেতে খুব ভালো লাগবে। বাচ্চারা যেহেতু চকলেট খেতে খুব পছন্দ করে, তাই এই পদ্ধতিতে বানিয়ে দিলে তারা খুব মজা করে খেয়ে নেবে, আর যেটা তাদের স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। এই রান্নায় কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার হবে না, খেতে খুব ভালো লাগে। বাটারটাও খুবই সামান্য পরিমাণে আমি এখানে ব্যবহার করলাম। আর দেখুন আমি এখানে এইভাবে এগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে সাদা মিশ্রণটা একটু দিয়ে দিলাম, তারপর চকলেটের মিশ্রণ, আবার সাদা মিশ্রণ, এইভাবে একের পর এক করে দিতে থাকবো। এগুলো দেখতে যতটা ভালো লাগে খেতেও ভীষণ মজার হয়।
একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। আপনাদের একটি লাইক এরকমই অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাকে উৎসাহ দেবে। এবার এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দেখুন এগুলো দেখতে কিন্তু একেবারে চকলেট কেকের মতন হয় আর খেতেও খুব ভালো লাগে। ভেতরটা ভীষণ ফ্লাফি তৈরি হয়। এখানে কোনো প্রকার বেকিং পাউডার বা ইনো আমি ব্যবহার করছি না, তাতেও কিন্তু খুব ভালো হবে, যেহেতু এতে টক দই দেওয়া আছে আর সামান্য পরিমাণে বেকিং সোডা। খেতে কিন্তু খুব মজার হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন এর ভেতরটাও একদম জালিদার তৈরি হয়েছে। এবার সেকেন্ড রেসিপিতে চলে যাচ্ছি। এই একই ব্যাটার দিয়েই আমি সেকেন্ড রেসিপিটি বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন আমি এখানে কিভাবে বানিয়ে নিচ্ছি। ওই একই তাওয়াতেই আমি সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিলাম। এবার সাদা ব্যাটারটা এইভাবেই দিয়ে দিচ্ছি আর হালকা একটু ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে দু মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দেখুন কত জালিদার তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এত নরম হয় খেতে এগুলো, সকাল থেকে রাত অবধি একদম নরম তুলতুলে থাকে আর খেতেও ভীষণ মজার লাগে। যাকেই বানিয়ে দেবেন সে বারবার আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। আশা করছি রেসিপি দুটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।